Hello guys, welcome back to my channel. আমি পমি, আবারও তোমাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি reels করতে যাব বলে রেডি হচ্ছি। এখনও শাড়িটাও ঠিকঠাকভাবে পরা হয়নি আর কিছুই রেডি হয়নি। এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, মেকআপ বলতে আমি সেরকম কিচ্ছু মেকআপ করবো না, জাস্ট নর্মাল একটুখানি করব। আর এই যে গোলাপ জল আর ফাউন্ডেশন দিয়ে। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ পেছনের দিকে আয়না, এই যে আয়না। তো বন্ধুরা, আমি এবার মেকআপ করা শুরু করে দিচ্ছি। এই একটু গোলাপ জল দেবো। তো গোলাপ জলটা মুখে ভালো করে মেখে নিয়েছি। এরপর ফাউন্ডেশান, ফাউন্ডেশানটা মাখবো। তো এইভাবে ভালো করে মুখের মধ্যে ফাউন্ডেশনটা মাখতে হবে, যাতে লেগে না থাকে বা বাইরে থেকে দেখা না যায়। আমার এই তো পুরোপুরি ঠিকঠাকভাবে আমার হয়ে গেছে। এই দেখো, এরপর আমি আইব্রোটা এঁকে নিয়েছি। আর এরপর লিপস্টিক, কাজল পরবো। এই যে দেখো, কাজল পরাটা হয়ে গেছে। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো টি তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এবার চুলটা আঁচড়াবো। চুলটা আঁচড়ানোর পর শাড়িটা একটু ঠিকঠাক করে পরলেই, আর যা কিছু পরবো সব ঠিকঠাক করে পরলেই রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এই যে মেকআপ করে রেডি হয়ে গেছি। এরপর চুলটা ঠিক করে, শাড়িটা একটু ঠিক করার আছে, করে ঠিকঠাক করে পরে রেডি হয়ে তোমাদের কাছে ফিরছি। তো বন্ধুরা দেখো, এটা আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে বলবে কমেন্টে। আর এই যে সবুজ চুড়ি, এখন হয়তো পুরোটা দেখতে পাচ্ছ না।
তো এখন চলো যেখানে আমি ভিডিওটা করবো, রিলসটা বানাবো, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এটা আমার ফাইনাল লুক, এই যে দেখো পুরোটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে মন্দিরে দাঁড়িয়ে আছে, এই যে এখানে এই যে তুলসী মন্দির সামনে, এই যে সামনের দিক দিয়ে দেখা যাচ্ছে না, তো পেছন ক্যামেরায় দেখাইছি। দেখো এই যে এই যে আমার মানিকেশ্বর। আজকে তো কারোর একটু সময় হয়নি, আর আমিও ভিডিও করবো করবো করে চান করা হয়নি, তাই এখনও পুজো হয়নি। মানিকেশ্বরকে নিয়ে যাব। এই যে দেখো,
যতই করিস দিদির আজকে বিয়ে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বিয়ে হবে দিদি,
এই যে মানিকেশ্বরকে আমি যেখানে ভিডিও করব।
আজকে তো দিদির বিয়ে হবেই হবে।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমার মানিকেশ্বর, আমি মন্দির থেকে নিয়ে যাচ্ছি যেখানে ভিডিও করব দরকার, তো তোমরা দেখতে থাকো।
বিয়ে হবে।
আমি যেখানে ভিডিও করব সেখানে আমি পৌঁছে গেছি। এবার যেই টাইপের ভিডিওটা করব, আমাদের এই এখানে মানে এখানটার থেকে আর ভালো কোনো জায়গা পাচ্ছি না, তো এখানেই ভিডিওটা করব। আর এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে চারিদিক কাদা, তবুও এখানেই করতে হবে, কিছু করার নেই। এই যে এসো নিয়ে এসো, এই যে এখানে এই যে মানিকেশ্বরকে নিয়ে চলে এসেছি, এই যে শিল নোড়া সব নিয়ে আমি রেডি হয়ে আছি, এবার ভিডিওটা করব। এখানে চারপাশে প্রকৃতিটা জাস্ট খুব সুন্দর, আর এত বৃষ্টি হয়েছে যে চারিদিকে জল। এখানটা একটা মানে নিচু জায়গা, এখানটাতে জলে ভর্তি, পাশে পুকুর, পুকুর মাঠ কিছু বোঝাই যাচ্ছে না, চারিদিক জল। তোমাদেরকে ভালো করে দেখাই, দাঁড়াও। এই যে দেখো এখানটা একটু নিচু জায়গা, কিন্তু দেখে মনে হচ্ছে জল, আর তার পাশে ওখানটা পুকুর। এই যে চারিদিকটা দেখো কত সুন্দর জায়গা, চারিদিকে এখানে জল, এই যে জলের জল। তো বন্ধুরা আমার ভিডিও করা হয়ে গেছে, আমার মা ক্যামেরা ধরছিল, আর অনেকক্ষণই লেগেছে প্রায় ভিডিও করতে। এখানে অনেক আমার পাশের বাড়ির ভাই বোনেরা সবাই ছিল, ওরা সবাই বাড়ি চলে গেছে, আমিও এই যাব। আমি reels করছিলাম তাই আমি এই পরে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি যেই জায়গাটায় বসে reels করছিলাম সেটা হচ্ছে ওই যে ওই মাঝখানে ওই যে ফাঁকা জায়গা, ওখানটায় বসে। ওখানের ব্যাকগ্রাউন্ডটা দারুণ, খুব সুন্দর ছিল, ওখানটাতেই বসে তাই reels করছিলাম। আর পাশে দেখতেই পাচ্ছ জল, আর এই দিকেও এই যে পুরো জল, চারিদিকে জল।
আমি এর আগেও অনেক ভিডিও reels সব এখানে এসেই করি। এখানটা খুব সুন্দর একটা জায়গা reels করার জন্য, একবারে পারফেক্ট, খুব ভালো ক্যামেরা হয় জায়গাটায়, তাই এখানেই এসে বেশি করা হয়। আর বৃষ্টির কারণে এই কদিন আসা হয়নি, আমি ছাদে reels করছিলাম এই কদিন। আবার যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিলো গুঁড়ি গুঁড়ি, এখন হালকা হালকা রোদ বেরিয়েছে, তো যেহেতু ওই ভিডিওটা বিশেষ করে এরকম প্রকৃতি মানে প্রাকৃতিক সৌন্দর্য যেখানে আছে সেখানেই ভালো হবে, তাই আমি এখানেই আবার করতে এসেছি। এই যে এখন আমি বাড়ি যাই। এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমাদের পুকুর, বুঝতেই পারছো যে পুকুর না অন্য কিছু। এই যে ভর্তি সমান সমান জল, পানায় ভর্তি চারিদিক। হুম, তো চলো আমি বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ বাড়ি যাওয়ার আগে একটা জিনিস তোমাদের দেখাবো। এই যে আমাদের একটা গরু গরু আছে, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো এরপর বাড়ি গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, অবশেষে আমি বাড়ি পৌঁছালাম। বাড়ি পৌঁছে আমার যেটা কাজ, reels করার আগে এত সাজগোজ চারিদিকে ফেলে রেখে দিয়েছি, এগুলো সব গোছাতে হবে। তো বন্ধুরা, যেই সাজগোজগুলো গুছাই গুছিয়ে ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সাথে আবারও কথা বলার জন্য ফিরছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস, দেখতেই পাচ্ছ আমি এখন রাস্তায় আছি। আমি যাচ্ছি মুন্ডেশ্বরী নদীর শাখা হরিণাখালী, আমাদের পাশেই নদীটা। নদীতে প্রচণ্ড জল বেড়েছে, তো কতটা জল বেড়েছে সেটাই দেখতে যাচ্ছি। রাস্তা দিয়ে যাচ্ছি চারিদিক এই যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এই রাস্তায় যাচ্ছি। আমাদের এখানে সামনেই নদীটা, হরিণাখালী নদী পাশেই। আর দেখো চারিদিকটা বিকেলবেলা সবুজে সবুজ, এই যে এই দিকটাও দেখো চারিদিকে সবুজ। এই নতুন ধান গাছ বসানো হয়েছে, তাই চারিদিকটা খুব সুন্দর লাগছে। আর এই যে পেছনে যে দেখতে পাচ্ছ, এটা এটা হচ্ছে আমাদের এখানে প্রাইমারি স্কুল, আর তার পাশে হাই স্কুল রয়েছে। আর এখন রাস্তা দিয়ে যাচ্ছি বিকেলবেলা, এরকম সুন্দর আবহাওয়া, চারিদিক সবুজে সবুজ, খুব ভালো লাগছে দেখে। আর তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, আমি এই যে যাচ্ছি চারিদিকে, আর আমার সাথে কত সবাই যাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দাঁড়া দাঁড়া একবার, এই যে দেখো কত সবাই, এই যে দেখো দেখতে পাচ্ছ, এরা আমার পেছন পেছন আসছে, ছুটে ছুটে আসছে। আমি ছুটছি, ওরাও ছুটছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ওরাও যাচ্ছে আমার সাথে সাথে যাচ্ছে। আর আমরা নদীর সামনেই চলে এসেছি, পেছন দিক থেকে দেখাচ্ছি। ওই যে বাঁধটা, ওই বাঁধে নদীটা আছে।
আমরা কালকে
বাঁধ থেকে নদীটা ভালো দেখা যাবে, ওটা নদীর বাঁধ। দেখি নদীতে কত জল, চারিদিকে তো বলছে প্রচুর জল। আর তোমরা দেখতে তো বন্ধুরা, আমি নদীর সামনে চলে এসেছি, সামনে পোল, এই যে নদী। ওই সব সাইকেলটা ধর, সাইকেল ধর, তারপর যাবি। এই যে আমি সাইকেলটা করে চাপছিলাম, অনেকদিন সাইকেল চাপিনি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকে সাইকেলে আর চাপাই হয়নি। এই যে নদীটা দেখো, আর এই যে নদীর পোল, পোল ভেঙে চলে গেছে, নদীতে জল বেড়েছে, পোল ফোল ভেঙে চলে গেছে। এই যে দেখো নদীটা পেছন দিক থেকে দেখাচ্ছি, প্রচুর জল। দেখো নদী পুরো সই সই যাকে বলে, মানে ভর্তি ভর্তি পুরো, পোলটাও ভেঙে। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে ওখানটাই ছিলাম, ওই যে দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, ওই যে পোলটার কাছে। এখন আমি এখানটায় চলে এসেছি, এখানটা বেশি ফাঁকা আর নদীটাকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি সামনের ক্যামেরা দিয়েই দেখাচ্ছি। এই যে দেখো, পুরো ভর্তি ভর্তি জল, আর নদীতে জল বাড়বে কি কমবে কিছু বোঝা যাচ্ছে না, কি হবে এখন চারিদিক। বন্যা হবে হবে বলছে, এবার এবার বন্যা তো হবে হবে বলছে, এবার না হলেই ভালো। চারিদিকে এই বন্যার কারণে আমি কলকাতাও যেতে পারছি না, ক্লাসও করতে পারছি না, কি হবে বুঝতে পারছি না। চারিদিকে এখন বন্যার রেস চলছে, বন্যা হবে বন্যা হবে। তো বন্ধুরা, আমি এখনও নদীর পাড়েই আছি। তোমাদেরকে যেটা বলবো, বলছিলাম যে হচ্ছে আমাদের এখানে এত নদীতে জল বেড়েছে, যার জন্য সোমবারে পরীক্ষা ছিল সবার, সব পরীক্ষা বন্ধ করে দিয়েছে, পেছিয়ে দিয়েছে, কারণ প্রত্যেকটা জায়গার পোল ভেঙে গেছে। এবার নৌকা চলাচল হচ্ছে, এবার নদীতে তো জল বাড়ছে আস্তে আস্তে, এই যে দেখতেই পাচ্ছ নদীতে কত জলের স্রোত, তো নদীতে আস্তে আস্তে তো জল বাড়ছে, তো কি করবে, নৌকাও বন্ধ করে দিয়েছে, মানে বন্ধ করে দেবে বলছে। তাই আর কি হবে, তাই এক সপ্তাহের মতন পরীক্ষা পেছিয়ে দিয়েছে, সব বন্ধ হয়ে গেছে হঠাৎ এরকম নদীতে জল বাড়ার জন্য। আর কি বলবো, এই যে এই নদীটা, এই যে এই নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এই নদীটা দুটো ভাগে ভাগ হয়েছে, এই একটা ভাগ আর এই সাইডে একটা ভাগ চলে গেছে। আবার এই নদীটাই আবার ওখানে গিয়ে দুটো ভাগ হয়েছে, নদীটা গেছে এ।
তো বন্ধুরা, আমি এখানে reels করব বলে ঠিকঠাক করে ক্যামেরাটা করছি, ঠিকঠাকভাবে ক্যামেরাটা আসছে না, প্রচুর অন্ধকার হচ্ছে, ও আলোটা ওই দিক দিয়ে আসছে, মানে এই দিকে পড়ছে, এবার নদীটা ওই দিকে পেছনের দিকে, এবার নদীর সামনে ভিডিওটা হচ্ছে না, এই দিকে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, এই দিকের ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি ভালো, তবুও যেন ভালো লাগছে না, তাই আমি আর ভিডিও করিনি। এখানে দাঁড়িয়ে আছি নদীর পাশে, আর এখানে প্রচুর জন এসেছে, মানে নদীর নদীতে জল দেখতে এতজন এসেছে। পেছনে এই যে সবাই এই যে ওই দিকটায় আছে, আমি অনেকটা দূরে এসেছি, কারণ ওদের ওখানে দাঁড়িয়ে আমি যদি ব্লগটা করি আমার একটা কথাও ক্যামেরায় শোনা যাবে না, ওখানে প্রচুর চেঁচামেচি হচ্ছে। তাই আমি এই যে একা ফাঁকা অনেকটা ওই যে ওখান থেকে অনেকটা দূরে এসে এই জায়গাটাতে এসে এই কথাটা বলছি, যাতে ঠিকঠাকভাবে শোনা যায়। এখনও দাঁড়িয়েই আছি, কী করব, ভিডিওগুলো আর রিলসটা তো ভালো করে হলো না, তাই দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমি এখনও নদীর পাড়েই দাঁড়িয়ে আছি, আর এখানে চারিদিকে এত সুন্দর বিকেলবেলা একটা প্রাকৃতিক সৌন্দর্য, খুব ভালো লাগছে। নদীতে চারিদিকে নদীর ওপারে এপারে সবাই মাছ ধরছে নদীতে, নদীতে যেহেতু প্রচুর জল, এখন প্রচণ্ড মাছ হবে, মাছ ধরছে। আর এখন ওখানে ওইদিকে এক জায়গাতে নদী একটা বোট এসছে, দেখ এই যে এখানে এই সামনে মাছ ধরা হচ্ছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছি ওই যে বোট, কারণ পোল ভেঙে গেছে তো বোট চালু করতে হবে, তাই এখানে বোট নিয়ে চলে এসেছে মনে হয়। কারণ ওই পার থেকে যারা এই পারে আসবে কি করে আসবে, একদিন দুদিন, আগের দিনে পোলটা ভেঙে গেছে, এবার আজ কালকে আসে না, আজকে এবার বিকেল হয়ে গেছে, এবার ওদেরকেও তো আসতে হবে, তাই নৌকার ব্যবস্থা হয়ে গেছে, তাই নৌকা চলে এসেছে। ওই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, বিকেলবেলা এসেছি এখানে, অনেকক্ষণ হয়ে গেছে, এবার সন্ধে হতে যাচ্ছে, এবার বাড়ি যেতে হবে, তাই এবার বাড়ি যাব। তো অনেক ঘোরা হলো, এবার চাই বাড়ি যাই, চলো। তো আজকে তোমাদের সাথে একজনের পরিচয় করে দেবো, একজনের অনেকজনের, এই যে সবাই দেখতেই পাচ্ছ ক্যামেরায় উঁকি মারছে, তোমরা আগে দেখেছো এদের এক ঝলক। তো বলছি এই যে এইটা একটা বুনি, এ তোর নাম বল।
Ishita Manna,
হুম, এই যে একটা বুনি, এই তোর নাম বল।
Ohenjita Manna,
হুম, এই চলা এখানে, এই যে এই একটা বুনি, নাম বল।
বাপরে বাপ, অনুষ্কা মান্না,
হুম, আর এই যে এই একটা ছোট্ট বুনি, নাম বল।
তানিশা মান্না,
হুম, আর একজন বাকি আছে, দাঁড়াও, যে একবারে সবার থেকে আমাকে আগের দিনে reels করতে গিয়েছিলাম যেখানে সেই যেটা ট্রেন্ডিংয়ে চলছে সেই সিল নিয়ে, ওটাতে এই এ আমাকে প্রচুর সাহায্য করেছে, আমার শিব ঠাকুরটা মানিকেশ্বরটাকে নিয়ে গেছে। এই যে এ, তোর নাম বল।
ইতি ঋষিতা মান্না।
নাম ভুলে গেছে, এরা সব বলে দিচ্ছে।
ঋষিতা মান্না। দেখো ঋষিতা মান্না ওর নাম।
হ্যাঁ বলে দিচ্ছে, এই যে ঋষিতা মান্না, দেখ না ঋষিতা মান্না।
ঋষিতা মান্না।
আর এ চলে আয় আয়, চলে চলে। এই যে একটু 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 তুই সর, এদেরকে দেখাই। হ্যাঁ এই যে এরা দুজন, এই যে এই যে এরা দুজন যমজ। দেখে বোঝা যাচ্ছে? যদি বোঝা যায় তোমরা কমেন্টে বলবে যে হ্যাঁ বোঝা যাচ্ছে এরা দুজন। এই যে এই যে এই যে এই তোর মুখটা একটু একটু, এই যে এরা দুজন, এই যে এরা দুজন যমজ। আর একজন আছে এদের দাদা, যে সব সময় আমার সাথে থাকে। ও সাইকেলটা আমি চেপে এসেছি আর আমার সব কথা শোনে, খুব ভালো ছেলে। তাদেরকেও তোমাদের সাথে পরিচয় করাবো।
দেখ আমার
কোথায় আছে এখন বুঝতে পারছি নি। আর একজন আছে, দাঁড়া দাঁড়া, আমার মায়ের কোলে আছে। এই যে দেখো আমার এই একটা ছোট্ট বুনি। বুনি হাই বলো, বলো হাই হাই। হ্যাঁ হাই বলছে। এই যে একটা ছোট্ট বুনি আমার। আর যার কথা বললাম ঋষভ, তার সাথে তোমাদের অবশ্যই পরিচয় করাবো। তাকে এখন দেখতে পাচ্ছি নি, আশপাশেই আছে, কিন্তু কোথায় আছে বুঝতে পারছি নি। যা বলবো আমাদের সব কথা শুনে, খুব ভালো ছেলে। দেখাবো, পরিচয় করাবো, দাঁড়াও। এর সাথে আমার দেখা হয়েছে, আমি ছুটে ছুটে আসছি একে দাঁড়াতে বলবো বলে। এই যে দেখো যার কথা বলছিলাম, এই যে ঋষভ, এর কথাই তোমাদেরকে বলছিলাম। খুব ভালো ছেলে, যা বলি সব শোনে, খুব ভালো। এই যে যাবে বলে তাড়াহুড়ো করছে, সাইকেল চালাচ্ছিল। আমি বলছি দাঁড়া দাঁড়া, ও সেই চলেই যাচ্ছে সাইকেল নিয়ে। আমি পেছনে ছুটেই যাচ্ছি ছুটেই যাচ্ছি, ও আর দাঁড়ায়নি, ও চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। কি হাঁপিয়ে গেছি তাই। তো বন্ধুরা আমি বাড়ির কাছেই চলে এসেছি, বাড়ির সামনে রাস্তাটা দিয়ে হাঁটছি। দেখতেই পাচ্ছ এখন বুনি গাড়িতে চেপেছে, গাড়িতেও আস্তে আস্তে, হ্যাঁ গাড়িতে চেপেছে, গাড়িতে চাপবে চাপবে বলছে। আচ্ছা ও এই যে গাড়িতে চেপেছে।
এই বুনিরা দিদিরা রয়েছে, লেগে যাবে। হ্যাঁ,
এখানে আমার ভাই আর আমার মাসির ছেলে দুজনে বল খেলছে, তাই আমার মা বলছে এখানে বুনি দিদি আছে, লেগে যাবে, আসতে খেল। আর এখানে এই যে সবাই চলে এসেছে দেখছে। আস্তে আস্তে বল খেল যেন লেগে না যায়।
মা।
এই গুলু
হাততালি দাও।
এখানে এরা সব হাততালি দিচ্ছে কেন? কি কারণে হাততালি? হুম, কেন হাততালি দিচ্ছিস?
বল খেলার জন্য, বল খেলার জন্য, বল খেলার জন্য দিয়েছি।
কি কারণে? ও বল খেলার জন্য হাততালি দিচ্ছে, বা ভালো, দর্শকগুলোকে ভালো পেয়েছে, হাততালি দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর যারা এই চ্যানেলে নতুন, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করবে। টাটা।